মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীর ফাঁসি চেয়ে ভারত কে কঠিন হুঁশিয়ারি দিলেন হেফাজত ইসলাম বাংলাদেশ। তিন অক্টোবর বৃহস্পতিবার বাদে আসর ভারতে মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগির মহারাজ কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি ও বিজেপির সংসদ সদস্য নীতিশ নারায়ণ রানে মসজিদে ঢুকে মুসলমানদের হুমকির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে হেফাজত ইসলাম বাংলাদেশ সাতকানিয়া উপজেলা শাখা। এ সময় ভারত কে কঠিন হুঁশিয়ারি দিয়ে বক্তব্য রাখেন হেফাজত ইসলাম বাংলাদেশ সাতকানিয়া উপজেলার হেফাজত নেতা মাওলানা আবদুল্লাহ আল মারুফ, মাওলানা মাহমুদুল করিম কাসেমি, মাওলানা আব্দুল মুমিন সহ স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় হেফাজত নেতারা বলেন, ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী রামগির মহারাজ এবং নীতিশ নারায়ণকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে, অন্যথায় ভারতকে অচল করে দেওয়ার মতো হুমকি দেন হেফাজতের নেতারা। পরিশেষে তাওহিদি জনতাকে সাথে নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেন হেফাজত ইসলাম বাংলাদেশ সাতকানিয়া উপজেলা।